নেত্রকোনার বাউল সাধক রশিদ উদ্দিনের রচিত গান অন্যের নামে প্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করা হয়েছে। বাউল সাধক রশিদ উদ্দিনের রচিত গান "মাগো মা ঝিগো ঝি" গানটি অন্যের নামে প্রচার করার প্রতিবাদে নেত্রকোনায় সংবাদ সম্মেলন ও মানববন্ধন হয়েছে। আজ ৬ মে সোমবার সকাল ১১টায় সামাজিক সাংস্কৃতিক সাহিত্যিক সংগঠন সমূহ ও সম্মিলিত নাগরিক সমাজ নেত্রকোনার ব্যানারে জেলা প্রেসক্লাবে ও এর সামনের সড়কে এ কর্মসূচি পালিত হয়।
নেত্রকোনার বাউল সাধক রশিদ উদ্দিনের রচিত গান অন্যের নামে প্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করা হয়েছে। বাউল সাধক রশিদ উদ্দিনের রচিত গান এ সময় কেন্দ্রীয় আওয়ামী লীগ সদস্য ও সাবেক এমপি ছবি বিশ্বাস, নেত্রকোনা পৌর আওয়ামী লীগের সভাপতি অর্পিতা আজ ৬ মে সোমবার সকাল ১১টায় সামাজিক সাংস্কৃতিক সাহিত্যিক সংগঠন সমূহ ও সম্মিলিত নাগরিক সমাজ নেত্রকোনার ব্যানারে জেলা মানববন্ধনে বক্তারা রশিদ উদ্দিন রচিত এ সময় কেন্দ্রীয় আওয়ামী লীগ সদস্য ও সাবেক এমপি ছবি বিশ্বাস, নেত্রকোনা পৌর আওয়ামী লীগের সভাপতি।
মাগো মা ঝিগো ঝি গানটি অন্যের নামে প্রচার করার প্রতিবাদে নেত্রকোনায় সংবাদ সম্মেলন ও মানববন্ধন হয়েছে। খানম সুমি, সাহিত্য সমাজের সাধারণ সম্পাদক সাইফুল্লাহ ইমরান সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। প্রেসক্লাবে ও এর সামনের সড়কে এ কর্মসূচি পালিত হয়। মাগো মা ঝিগো ঝি গানটি কোক স্টুডিও বাউল আব্দুল খালেক দেওয়ানের নামে প্রচার করার প্রতিবাদে তাদের শাস্তির দাবি সভাপতি অর্পিতা খানম সুমি, সাহিত্য সমাজের সাধারণ সম্পাদক সাইফুল্লাহ ইমরান সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। মানববন্ধনে বক্তারা রশিদ উদ্দিন রচিত "মাগো মা ঝিগো ঝি" গানটি কোক স্টুডিও বাউল আব্দুল খালেক দেওয়ানের নামে প্রচার করার প্রতিবাদে তাদের শাস্তির দাবি জানান।